আমি মোহাম্মদ মাহবুব আলম সিদ্দিক, ডাকনাম মাফি, পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। পড়াশোনা করছি এআইইউবি থেকে, সিএসসি কমপ্লিট করছি। এরপরে চাকরির সুবাদে একটা কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে জব করি। যখন রাস্তায় এসে আমি মানুষকে খাবার সার্ভ করতেছি, দেখা গেছে আমারই বন্ধু আসছে, এসে অবাক হয়ে গেছে, তুই এখানে, ঠিক আছে কি করবি, আর কিছু তো করতে হবে। অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমি ঘরের মধ্যে কাজ করি, এই জন্য পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেক সময় ভাবে যে আমি আসলে কিছু করতেছি না, বেকার বসে আছি। তো যখন আমি এটা শুরু করি তখন লোককথায় এমনও আমাকে বলছে যে ঠিক আছে কি আর করবে, বসে আর কতদিন থাকবে, কিছু একটা তো করা দরকার, না হলে খাবে কি। আমার ছোটতেই বড় ভাই মারা যায়, যে ছিল আমার সবচেয়ে বড় সাপোর্ট ফ্যামিলিতে। আমি যখন ভার্সিটিতে ভর্তি হই তার শুরুতেই বাবা মারা যায়। তো মা এখানে একা থাকতো এবং আমি চাইছিলাম যে পড়াশোনা বাদ দিয়ে গাইবান্ধাতেই থেকে যাই মার সাথে, কিন্তু মা এটা চায় নাই। আমার মা ক্যান্সার পেশেন্ট, সে এখানে একা থাকে, আমিও ওখানে একা থাকি। দুজনের একটা দূরত্বের মধ্যে থেকেই পড়াশোনা করে আমাকে ওখান থেকে বের হয়ে আসতে হয়েছে। যেহেতু কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছি, আমার বেশি দিন বসেও থাকতে হয় নাই, সাথে সাথেই জব পাইছি। জবেও খুব ভালো অবস্থা ছিল, মোটামুটি বলা যায় প্রমোশনের কাছাকাছি চলে যাচ্ছিলাম। এমন সময় একটা দুর্ঘটনার কারণে আমার হাত ভাঙে। তো পরবর্তীতে ওই জবটা আমাকে আর কন্টিনিউ করতে পারি নাই। একটা ভালো জব বাদ দিয়ে এখানে এসে রাস্তায় দাঁড়ায়া ফুডকার্টে খাবার বিক্রি করবো এটা চাবে না, এটা খুবই স্বাভাবিক। শুরুর দিকে আমার মার মৌন সাপোর্ট ছিল। তো শুরুতে বলবো যে আমার বেশি সাপোর্টটা স্ত্রীর দিক থেকেই ছিল। দেখা যাচ্ছে যে আদা রসুন শুরুর দিকে আমার মাই কেটে দিচ্ছে আমাকে, ব্লেন্ডারে ব্লেন্ড করে দিচ্ছে, কিংবা যা প্রিপারেশন লাগে। একসময় আমার কিছু টাকার এমার্জেন্সি প্রয়োজন হয়, বলার সাথে সাথে আম্মু আমাকে সেই টাকাটা দিয়ে দিছে। এটা মূলত আমার প্যাশন থেকে আসা। আমি রান্না করতে অসম্ভব বেশি ভালোবাসি। আমার মা এবং স্ত্রীর থেকে আমি খুব ভালো রান্না করতে পারি। দেখা যাচ্ছে যে বাসায় আর কোনো গেস্ট আসছে, আমি রান্না করছি, কে রান্না করছে? মাফি রান্না করছে। আচ্ছা ঠিক আছে, মাফির তো উচিত একটা রেস্টুরেন্ট ওপেন করা। স্ত্রী বলতো কিংবা আমার মা বলতো, মার একটা বড় ভূমিকা আছে। আমার সহধর্মিনী প্রথম যে অ্যামাউন্টটা লাগে আমার, ওই সময় হাতে টাকা ছিল না, সেই অ্যামাউন্টটা আমার স্ত্রী আমাকে ধার দেয়। তো ওইটা দিয়েই শুরু করা। যে টাকা অ্যামাউন্টটা আমার স্ত্রীর কাছ থেকে নেওয়া সেটা হচ্ছে সত্তর হাজার টাকা। সেটা দিয়ে আমার অটোর কাজটা ইনিশিয়ালি স্টার্ট করি। তো শুরুতে কাস্টমার কম থাকলেও এখন আলহামদুলিল্লাহ কাস্টমার সংখ্যা অনেক বেশি। আমাদের ডেইলি এভারেজে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার এরকম টাকা সেল হয়। গত মাসে প্রায় এক লাখ টাকার মতো সেল করছি। আমরা এখানে মূলত এখন আপাতত চারটা আইটেমের কাবাব তৈরি করতেছি। গরুর তিল্লি কলিজা আছে, গরুর বটি কাবাব আছে, চিকেন বটি কাবাব আছে, আর চিকেন তান্দুরি আছে। মূলত ভিন্নতা হচ্ছে ফ্রেশনেস এবং টেস্ট। আমরা ইউজ করতেছি সম্পূর্ণ বাড়িতে আমাদের যে মশলা ব্যবহার করা হয় সেই মশলা। ফুড কোয়ালিটির ব্যাপারটা বলতে গেলে যে জিনিসটা আমরা নিজেরা খাইতে পারবো সেই জিনিসটাই খাওয়াই। আমাদের খাবারে কোনো প্রকার ফুড কালার, কোনো প্রকার টেস্টিং সল্ট ব্যবহার করা হয় না, কোনো নন ব্র্যান্ডের জিনিসপত্র ব্যবহার করা হয় না, শুধুমাত্র যেগুলো কাঁচা মশলা এগুলো আমরা লোকালি কালেক্ট করি এবং দেখা যাচ্ছে যে গুঁড়া মশলা যেগুলো এগুলো আমরা বাসায় প্রিপেয়ার করে নিই। প্রথমে অটোর চেসিস কিনি, যেটা বড় অটো কেনার পরে সেই চেসিসের উপরে থাইল্যান্ড এবং বিভিন্ন মালয়েশিয়ান বা বাহিরের দেশের যে মডিউলার কিচেনগুলো আছে, ফুড কার্টগুলা যেগুলা এক্সপ্যান্ড হয়ে যায় গাড়িটা থামানোর পরে, সেই থট থেকে আমি অটোটাকে কাস্টমাইজ করা শুরু করলাম বিভিন্ন ভিডিও বা ওদের আইডিয়াগুলো থেকে। ওদের অটোটাই হচ্ছে একটা কিচেন, এটা এইভাবে বানানো যাতে এটা পোর্টেবল থাকে, বিভিন্ন এলাকাতে নিয়ে যাওয়া যাবে। আমাদের লোকেশনটা হচ্ছে পাবলিক লাইব্রেরির সাথেই, টেস্টি ট্রিটের অপোজিটে। আপাতত আমরা অফলাইনেই আছি, কিন্তু আমরা আগামী সপ্তাহ থেকে অনলাইনেও হোম ডেলিভারি দিব আর কি, সেই ফ্যাসিলিটিসও আমরা চালু করতেছি। ভবিষ্যৎ পরিকল্পনা, আমি ক্ষুদ্র পরিসরে শুরু করলেও এটাকে যাতে আরো বড় করতে পারি, একটা রেস্টুরেন্ট হিসেবে নিয়ে যেতে পারি, এটাই আমার ফাইনাল গোল।